হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আশা করি সকলে অনেক ভালো। বরাবরের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকে ভিডিওটা হলো যে কিভাবে খুব সহজেই শুধু পানি আর লবণ দিয়ে গ্যাস তৈরি করতে পারবে। তো বন্ধুরা, তার জন্য তোমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, তা নাহলে বুঝতে পারবে না যে এটি আমি কিভাবে তৈরি করেছি। তো বন্ধুরা, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবে। তো বন্ধুরা, এটি তৈরি করতে আমাদের লাগবে এমন দুটো প্লাস্টিকের বোতল। তো একটা একটু বড় নিয়েছি আর একটা একটু ছোট। তো আর লাগবে এমন একটু পাইপ। তো এই পাইপগুলো আপনারা যে কোনো ফার্মেসির দোকানে বিশ থেকে পঁচিশ টাকা দিয়ে খুব সহজেই পেয়ে যাবেন। তো আর লাগবে এমন দুটো ব্লেড।
ওটা দিয়ে ঢুকিয়ে দেব। এখন এই প্লাস্টিকের বোতলের ঠিক এইখানে একটা ছিদ্র করতে হবে। তো এই ছিদ্রটা কেন করছি এটা একটু পরে বুঝতে পারবেন। তো এখন এই তাতালটা দিয়ে এখানে একটা ছিদ্র করে নেব। তো এখন এই ছিদ্রটা করে তারপরে এই পাইপটা এখানে লাগিয়ে দিব। তো এই পাইপটা এখানে লাগাচ্ছি, একটু পরে বুঝতে পারবেন। তো এখন এটাকে সোফা গ্লু দিয়ে আটকে দেব যাতে এখান দিয়েও কোনো লিক না করতে পারে, কোনো হাওয়া না বের হতে পারে। তার জন্য একটু বালি দিয়ে এটাকেও এটার মাঝে অনেক কম গ্যাস, তাই এটা বেশিক্ষণ জ্বলবে না। তো এটা যদি আরও বড় করি তাহলে ওটা অনেকক্ষণ জ্বলবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন যে এই ভিডিওটা কেমন হয়েছে। তো বন্ধুরা, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন।